অনেক হয়তো মনে করবেন কোথায় ক্যান্ডিডেট তো নাই, রাজার ছেলে তো এমনি পাস করবে, এমনি ঘুমালে পাস করবে, শুয়ে থাকলে পাস করবে, ভোটে গেলে পাস করবে, না গেলে পাস। দয়া করে এই মানসিকতা আনবেন না। পবিত্র একটা ভোট দেন, এটা অনেক কিছু কারণ আছে। এটা যারা আপনাদের আত্মীয় স্বজন আছে, যারা একটু ইলাইট ক্লাস, ওনারা বুঝাবেন। পার্সেন্টেজ হচ্ছে সবচেয়ে বেশি প্রায়োরিটি এখন বেশি, এই জন্য এটাকে পার্সেন্টেজ বলতে হয়তো আপনার ফ্যামিলিতে দশজন আছে, না ভাই তোমরা আটজন দাও তো আর দুইজন না দিলে কি হবে, দয়া করে এটা করবেন না। এটা একটা আকাশচুম্বী ভালো রেকর্ড হলে বান্দরবান পার্বত্য জেলায় আমরা বুক ফুলিয়ে বলতে পারবো যে তিন লক্ষ ভোটের মধ্যে দুই লক্ষর উপরে ধানের প্রতীকে ভোট দিয়েছে। তার এই এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা যে কোনো ইতিহাস, যে কোনো জাতি যদি মনে হয় ধ্বংস করতে চান তাহলে তার ভাষা ধ্বংস করেন এবং তার স্ক্রিপ্ট লেখা ধ্বংস করেন। কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই মানসিকতা সম্পন্ন নয়, যার দরুন বাংলাদেশ স্বাধীনতার পরে যেটা এক পেশে ডিক্লারেশন হয়েছিল, ঘোষিত হয়েছিল আমরা সবাই বাঙালি, সেটাকে ওভারকাম করে, সেটাকে পিছ ফেলিয়ে, সেটাকে বিবর্তন করে উনি বলেছেন আমরা বাংলাদেশে যত সেগুলি জাতিসত্তা আছে আমরা সকলে বাংলাদেশি। তাই বলা যেতে পারে উনি সকল জাতিসত্তা বাংলাদেশে বসবাস সকল জাতিসত্তার রূপকার। সুতরাং আমরা সবাই ওনার কাছে কৃতজ্ঞ। তারই রেশ ধরে উনি চাচ্ছেন যে বৃহত্তর পার্বত্য জেলার যে কালচার ইনস্টিটিউট আছে সেখানে যেন স্বয়ংসম্পূর্ণভাবে সাংস্কৃতিক চর্চা করুক, ঐতিহ্য প্রথাসমূহ চর্চা করুক, সেটা উনি চাচ্ছেন। তারই আলোকে উনি হিল ট্র্যাক্টস ডেভেলপমেন্ট বোর্ড করেছেন, কালচারাল ইনস্টিটিউট করেছেন এবং ম্রো কমিউনিটি যেটা সবচেয়ে বেশি পশ্চাৎপদ সেটাকে আলোর মুখ দেখিয়েছেন। কারণ পার্বত্য জেলায় শান্তিপূর্ণভাবে আছি, শান্তিপূর্ণভাবে থাকতে চাই। যার দরুন আমাদের চেয়ারম্যান সাহেব একত্রিশ দফার থেকে আটটা পয়েন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছেন। তার মধ্যে দুটা আমি এখানে পয়েন্ট আউট করতে চাই। দুটো হচ্ছে আপনার এখানে ফ্যামিলি কার্ড, পারিবারিক কার্ড, মহিলা কার্ড বলতে পারেন। আপনার এখানে যারা মা বোন আছেন ওনার টার্গেট হচ্ছে আগামীতে বাংলাদেশের প্রথম স্টেপিংয়ে, প্রথম স্তরে, প্রথম ধাপে, প্রথম পদক্ষেপ হচ্ছে পঞ্চাশ লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ড দিবেন। অর্থাৎ পারিবারিকভাবে পুরুষ মহিলা যতই থাকুক মা বোনের নামে ইস্যু হবে কার্ডটা, এবং মাসে মনে হয় প্রথম ধাপে আড়াই হাজার টাকা করে নগদ হতে পারে, বিকাশে হতে পারে, অথবা ইন কাইন্ড অফ মানে দ্রব্য সামগ্রী হতে পারে, খাদ্য সামগ্রী। আর আড়াই হাজার হলে কি হবে? বছরে হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনি রাষ্ট্রীয়ভাবে, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আসবে, রাষ্ট্রীয়ভাবে তিরিশ হাজার টাকা আপনার পরিবারের ভরণ পোষণের জন্য, আপনার প্রান্তিক জনগোষ্ঠী হবে, আপনাকে অংশীদারিত্বের জন্য সেবামূলক হিসেবে প্রাথমিক পদক্ষেপ তো জনাব তারেক রহমান ঘোষণা করেছেন। এটা প্রাথমিক পদক্ষেপ পঞ্চাশ লক্ষ ফ্যামিলি, পরিবার, কিন্তু ধাপে ধাপে যেটা আমাদের জানা মতে চার কোটি পরিবার। বান্দরবান পার্বত্য জেলা, বৃহত্তর পার্বত্য অঞ্চলে এগারোটা জাতিসত্তা আছে, পাহাড়ি জাতীয় সত্তা, মুসলিম ভাই বোন, হিন্দু, বড়ুয়া তো আছে নেই। এগারোটা জাতিসত্তায় এগারোটায় আমার বান্দরবান ডিস্ট্রিক্টে আছে। আমি যেন দশটা, এই ভাষাটাকে আমি দশটা ভাষা অনুবাদ করার প্রক্রিয়া নিয়েছি। আটটা ভাষা ইতিমধ্যে অনুবাদ হয়েছে, শুধু তিপ্রা এবং পাংখোয়াটা বাকি আছে, সেটা এর ভিতর করবো। চাকমাটা যেহেতু মেজরিটি কমিটি রাঙামাটি খাগড়াছড়ি চাকমা কমিউনিটির, এই জন্য আমি আমার পার্শ্ববর্তী সংসদ প্রার্থী জনাব দীপান দেওয়াকে দায়িত্ব দিয়েছে। সুতরাং এটা একটা যুগান্তরকারী পদক্ষেপ। কেন পদক্ষেপ?